সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রতিবারের নিয়ে আজও আমি একটি ভিডিও নিলাম আমার খামারের। অনেকদিন যাবৎ দেখতাছি আমার গরুগুলোর যে হাঁটুর মধ্যে কিছু জায়গা লইয়া চলে যাচ্ছে। কারণ চুলার মূল উদ্দেশ্য হলো এই গাভীগুলো যে ফুরো ঘুমায়, শুয়ার পর এই উঠতে গেলে এই জায়গার মাঝে ব্যথা পায় প্রত্যেকটা এই গাভীটার হাঁটুত। আর আমার এই সাইটের গাভীটা যেটা, এটারও হাঁটুর মাঝে পায় অনেক জায়গা চলে গেছে। আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন। এই আমার বেশ এই গাভীটা, এটাও বেশি দুধের গাভী। এরপরে এই যে ফোটটা অনেক জায়গায় লইয়া ভেঙে গেছে। তাই অনেকদিন যাবৎ বাবার পর চিন্তা করলাম কিছু কার্পেট তো আনার লাগবে। এর আগে আমি নিচের গরুগুলোকে ধুয়ে দিচ্ছি আর নিচের ফোটটাকে পরিষ্কার করে দিতে হবে। তারপর আমি যে কার্পেটগুলো আনছি এই কার্পেটগুলো দেখবো। আর 300 টিকা 400 টিকা কার্পেট দিয়ে লাভ নাই। তো যে গাভীরগুলো খুঁড়া আছে, খুঁড়াই দিই সিরিয়ালায়, সেজন্য আসছে। আমি আপনাদের দেখাবো কি কোন ধরনের কার্পেট গরুর খামারের জন্য পারফেক্ট। আমি আমাদের অফিস থেকে 300 টাকার কার্পেট আনছিলাম, এটা বিশেষত 1 থেকে 1.5 মাস সময় যাইব সিরিয়ালায়। আজকে যে কার্পেটগুলো আনছি আপনারা আমি দেখাবো এখনই। দুই রকমের কার্পেট আনছি আমি। এই কার্পেটগুলো পড়ছে আমার 1100 টাকা প্রাইস, আর একটা কার্পেট আনছি আমি 600 টাকা প্রাইসের। অনেক গাঢ় কিন্তু এই কার্পেটগুলো। অনেকদিন পর গরুগুলো শান্তিতে থাকবে, আমি নিজেও শান্তিতে থাকবো। কারণ